গত কয়েকদিন আগেই আমরা দেখেছি বিদেশি একজন খ্রিস্টান ফুটবলার মারা গেছে, নাম দিয়াগো জটা। তিনি একজন বিদেশি খ্রিস্টান ফুটবলার হওয়ার সত্ত্বেও তিনার জন্য আজ ভিডিও বানানো হইতাছে ফেসবুক, ইনস্টাগ্রাম এবং টুইটারে। অথচ তার সাথে আমাদের মুসলমানদের কোনো সম্পর্কই নাই। শুধুমাত্র তিনি একজন ভালো খেলোয়াড় হওয়ার সত্ত্বে তার জন্য এত ব্যথিত হইতাছি আমরা। আর যদি আমি এই বিষয়ে কোনো দ্বিমত পোষণ করি তাহলে আমিই হয়ে যাব মানবতা বিরোধী। ওইদিকে আমি যদি দেখাই গাজায় এক একটা ভাই এক একটা বোন আমাদের না খেয়ে কাতরাচ্ছে, না খেয়ে ছটফট করছে, তাদের জন্য আমাদের কোনো চিন্তা নেই, তাদের জন্য আমাদের কোনো পোস্ট নাই, তাদের জন্য একটা ভিডিও বানানোর সময় আমাদের হয় না। তাহলে আমাদের মানবতা কোথায়? তাহলে আমাদের মানবতা কোথায়? তাহলে আমাদের বিবেক কোথায়? আমি বলছি না দিয়াগো জটার জন্য ভিডিও বানাবেন না, আমি বলছি না দিয়াগো জোটার জন্য ব্যথিত হবেন না, তবে ব্যথিত হওয়ার আগে একবার হইলেও ভেবে দেখা উচিত ছিল আমাদের ফিলিস্তিনের ভাইরা কেমন আছে, আমাদের ফিলিস্তিনের বোনেরা কেমন আছে, তাদের আজ কী হাল, তাদের আজ কী অবস্থা, এটা নিয়ে একবার হইলেও ভেবে দেখা। আজ আমাদের ভাই আমাদের বোন দিনের পর দিন মার খাচ্ছে, দিনের পর দিন নির্যাতন হচ্ছে, দিনের পর দিন খিদার কষ্ট করছে। আপনি পড়ে আছেন বিদেশি ফুটবলার মারা গেছে, সেটা নিয়ে ভিডিও বানাতে ব্যস্ত আছেন। তাহলে আমাদের মানবতা আজ কোথায় গিয়ে দাঁড়িয়েছে? তাহলে আজ আমাদের বিবেক কোথায় গিয়ে দাঁড়িয়েছে? তাহলে আমি আজ কেমন মুসলিম হইলাম? মুসলিম হয়ে মুসলিমের কষ্টই যদি না বুঝতে পারলাম, এমন মুসলিম হয়েই বা আমার লাভ কি হইল? পরিশেষে আমি একটা কথাই বলতে চাই, আসুন আমরা এক হই, আসুন আমরা ঐক্যবদ্ধ হই। আমাদের কাজ কোনো ফুটবল মরে গেলে পারে সেটাকে পোস্ট করা নয়, আমাদের কাজ ইসলাম বিজয় করা। আসুন আমরা এক হই। আল্লাহ হাফেজ।